আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গাজীপুর কুটির শিল্প বানিজ্য মেলা। কুটির শিল্প বানিজ্য মেলা আমরা আছি। কুটির শিল্প দেখতে পাচ্ছেন, কুটির শিল্প বানিজ্য মেলার গেট। আমরা এখন ঢুকবো, একটা ঢুকবো। এটা হলো প্রবেশ পথ ভিউয়ার্স। তখন আমরা বানিজ্য মেলায় ঢুকবো।
ময়ূর দেখাইছে কেডা? ও বাঘ তো খাইলো, হরিণ আর ময়ূর দেখান টিকিট গুলো। হ্যাঁ যান মামা যান, আপনারা দুইজন না? যান।
দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাণিজ্য মেলা। আমরা গেট পিছনে ঢুকলাম। এটা হয় স্থান হলো আপনার গাজীপুরের জয়দেবপুরের পার্শ্ববর্তী শিমুলতলী বাজার।
সত্তর দুই ভাই মিলাই দেবো।
টিকিট কাউন্টার দেখতে পাচ্ছে।
আপনি সিরিয়ালে ওই ওই আফার হলো বিশ টাকা, এই আফার বিশ টাকা, ওনার
আমরা
তখন মানুষজন একটা হাত
দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য এখানে। মোটামুটি অনেক লোক। আমি সন্ধ্যায় চলে এসেছি। এটা দেখার মতো একটা জায়গা, চলে আসতে পারেন। গাজীপুর শিমুলতলী মার্কেট সংলগ্ন শিমুলতলী কুটির শিল্প। দেখেন আপনাদের লেখাটা আছে। আর
ভাই মাঠটার মধ্যে দিলে সমস্যা
আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকে আপনাদের নিয়ে আইছি একটা গাজীপুর, দেখতে পাচ্ছেন গাজীপুর কুটির শিল্প বানিজ্য মেলা, স্থান আর্মি ফার্ম মাঠ, শিমুলতলী, গাজীপুর। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে। মেলাটা মোটামুটি আপনার সব জিনিসই কিনতে পারবেন।
দেখার মতো একটা জায়গা। আপনারা এটা হলো বাণিজ্যিক মেলা, বুঝছেন, বাণিজ্যিক মেলা। এটার মধ্যে আপনারা সব জিনিস কিনতে পারবেন। আমরা দেখেন তো নিয়ে যাব আপনাদের ব্রিজ বাণিজ্যিক মেলা। এখানে ট্রেন আছে, আর এখানে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ভাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ঘুরিয়ে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছেন একটা মানুষ কেনাকাটা করতেছে এবং নানান ধরনের অনেক দোকান আছে এখানে। বিভিন্ন এটা দেখেন আচার, এই সব ধরনের আচারই আছে এখানে। কি আচার লাগে সব আচার আছে, আর সব আচার আছে, যেটা খাইতে মন চাবে এটাই বাবা, সমস্যা নেই। সব ধরনের মূল্য সব দেওয়া আছে, প্রতি গ্রাম একশো টাকা সব দেওয়া আছে। আমরা একটু সামনে আগাই, সামনে আগে আপনাদের দেখাই মার্কেটগুলা ঘুরে ঘুরে দেখাই। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা থেকে চৌরাস্তায় এসে আপনারা আসবেন শিববাড়ি, শিববাড়ি থেকে আসবেন শিমুলতলি, আর শিমুলতলির থেকে আপনি সরাসরি এই মেলা পেয়ে যাবেন। মেলাতে অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। মেলাতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক চুড়ি মালা থেকে শুরু করে আমি পুরো লাইভটা পুরো আপনাদের পুরো ভিডিওটা আপনাদের লাইভে দেখা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। আর চ্যানেল নতুন আসে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আমি পুরাটাই ঘুরে ঘুরে দেখাইতেছি। এই পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, কারণ আমি তো বলতেছি যে লাইভে আপনাদের পুরো মেলার কোন জায়গায় কি বিক্রি করে সব জায়গায় আপনাদের দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিও লাইভটা লাইক করেন সবাই। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটা যে একটা ফুলের দোকান, সুন্দর একটা ফুল। এখানেও ভালো ভালো ডিজাইনের ফুল আছে, আপনারা আসতে পারেন। এখানে আপু দোকান দিয়ে করতেছে। আর কাপড় চোপড় যত কিছু লাগে আপনারা নিতে পারবেন। আর অনেক কিছু আছে, অনেক কিছু পাওয়া যায় এখানে। আর যারা লাইভটা দেখতেছেন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবো, আপনারা উপভোগ করবেন কুটির বাণিজ্য মেলা। আর এটা দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য মানে জিনিস। তা আপনাদের একটা, এটা হলো গাজীপুর শিমুলতলী। ভাই যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। আমরা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব।
তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র দুইশো টাকা, ওয়ান পিস মাত্র দুইশো টাকা। মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র দুইশো টাকা। তার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র দুইশো টাকা, ওয়ান পিস মাত্র দুইশো টাকা।
কি অবস্থা সবাই? আমি আজকে আসছি শিমুলতলী বাজারের মেলায়, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে।
মেলার ভিতরে আরেক মেলা, ওয়ান পিসের মেলা।
এটা অনেক বড় এরিয়া, এরিয়াটা অনেক বড়,
দুইশো করে ওয়ান পিস লন দুইশো করে, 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 ওয়ান পিস লন
মোটামুটি অনেক দোকান আছে এখানে, যে সব কিছু বেচা কেনা হইতেছে এই জায়গাতে। দেখতে পাচ্ছেন অনেকেই অনেক জিনিস কিনতেছে। একটা এখানে আছে ব্যাগ, এটা হলো কসমেটিক, সুন্দর সুন্দর জিনিস আছে, নানান ধরনের জিনিস, সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো।
দুইশো করে, ওয়ান পিস লন।
আমি আপনাদের লাইভটা দেখাবো অনেক সময়, এক ঘন্টা পরিমাণ লাইভটা আপনাদের দেখাবো। আমি এসেছি আপনাদের লাইভটা দেখানোর জন্য, আর দেখতে থাকুন। আর যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আমরা গাজীপুর কুটির বাণিজ্য মেলায় চলে এসেছি। এখানে হোটেলে অনেক মজাদার মজাদার খাবার আছে, আর দেখেন খাওয়ার মতো অনেক জিনিস এখানে হোটেলে তৈরি হয়েছে। আর হচ্ছে কি আপনার যে হোটেলে আপনি এগুলো খাবেন, অনেক সময় ভালো ভালো জিনিস এখানে খাওয়ানো হয়। আচারের সমাহার আছে, আচার তো আপনাদের দেখালাম। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন। আপনারা আমার মেলার পুরো সব জিনিসটা আপনাদের দেখাবো, কোথায় কি আছে না আছে, কোথায় আপনাদের কি সৌন্দর্য আছে। অবশ্য অবশ্যই দেখবেন। ফুলের রস তৈরি করা হচ্ছে এখানে। আহ যারা লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত প্রতি জায়গা থেকে আমরা দেখার মতো আপনাদের দেখাবো, জায়গাটুকু সৌন্দর্য জায়গাটুকু দেখাবো। এটা হলো আপনাদের চিনতেই পারছেন, এটা তো দেখার কিছু নেই। সামনে আছে ভূতের বাড়ি। রাতের বেলা মানুষে ভূত দেখলে ডরাবো না, ভূত দেখলে ডরাবো রাতের বেলা। এটা হলো ভূতের বাড়ি, ভূত, আপনারা ভূতের বাড়ি। এটা মেলাতে বিভিন্ন ধরনের সৌন্দর্য প্রদান করা হয়। মেলাতে অনেক কিছুই দেখানো হয় তো আপনাদের। আহ ওই যে দেখেন মঞ্চ দেখতে পাচ্ছেন সামনে একটা মঞ্চ আপনাদের দেখাবো। এই মঞ্চটার আপনার, আমি যাচ্ছি মঞ্চের দিকে। এটা আপনার যখন ড্র হওয়া বিভিন্ন শিল্পী আসে, নামি দামি শিল্পী এখানে গান করতে আসবে। রাত দশটা নয়টার পরে চলে আসবে। ভালো ভালো অনুষ্ঠান, বিভিন্ন সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় এখানে। অবশ্যই আপনাদের দেখাবো, লাইভটা পুরো দেখেন, কারণ কেবল লাইভটা এগারো মিনিট চলতেছে। আমি আশা করবো আপনাদের পুরো লাইভটা দেখানোর জন্য। অবশ্যই যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইক করেন। আমি দেখেন আপনাদের নিয়ে আইছি, পুরো ভিডিওটা আপনাদের প্রদর্শন করব। এটা হলো আপনাদের মানুষ শেষ ওই যে বলে না, এই করে চেষ্টা পরে না, পোলাবানে খেলা খেলাধুলা করে। আপনাদের মঞ্চটা দেখাচ্ছি। এটা এই যে এখানে হলো মঞ্চ, এখানে বিভিন্ন শিল্পী কালকে আইছিল মনে হয়, কালকে দিন শিল্পী লাইলে আইছিল, আজকে মনে হয় কোন শিল্পী আজ। লাইক করবেন অবশ্য অবশ্যই।
গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল।
পান খাই আপনাদের, এটা পান নিতেছে, অনেকদিন ধরে পান খাই না তো, আসলাম দেখি মেলাতে একটা পান খাই, পান খাই একটা পান। তো ভিউয়ার্স, আমরা পান খাবো এখন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন। সো ভিউয়ার্স, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আজকে বিশাল এই মেলার ভিতরে অনুষ্ঠান চলবো, অনেক মজা হবে, মজা করে দেখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কুটির শিল্পী মেলা অনেক কিছু দেখতে পারবেন। গাজীপুর গাজীপুর শিমুলতলী বাজার সংলগ্ন। দেখতে পাচ্ছেন শিশুরা খেলা করছে। গাজীপুর শিমুলতলী বাজার সংলগ্ন এলাকার। ভাই ভিডিও লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। লাইভটা দেখেন ভাই, লাইভটা কি সুন্দর মনোরম পরিবেশ, দৃশ্যটা সুন্দর। আমি এসেছি গাজীপুর কুটির শিল্প, এখানে অনেক সৌন্দর্য আছে কুটির শিল্পের। লাইভটা অবশ্যই লাইক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন শিশুরা এখানে খেলা করছে, ওখানে নৌকা, এখানে আপনারা কাশ্মীরি আইসক্রিম পাবেন। আমাদের আর তো ঘুরে দেখায় আপনাদের। ভাই অবশ্যই কিন্তু লাইক করবেন যারা দেখতেছেন লাইভটা। এত কষ্ট করে আপনাদের লাইভটা দেখাচ্ছি রাতের বেলা, আপনারা লাইভটা দেখেন, মেলার দৃশ্যগুলো উপভোগ করেন।
এখানে মানুষ অনেকজন জড়ো, মানে মেলা দেখান অনেক লোক অনেক ঘুরতে আইছে। আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। এখানে বাতের হোটেল আছে, অনেকে খাওয়া দাওয়া করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা পুরোটা আপনাদের দেখাই। আমাদের আজকের যে শিল্পী আসবে, দুর্দান্ত শিল্পী ভাই, জেমসের পরবর্তীতে সেই শিল্পীটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। গান দেখলে বুঝতে পারবেন। এই এই ছোট ভাই, কেজি কত? দুইশো, দুইশো টাকা কেজি। এই কি চাইতেছে দুইশো টাকা ভাইয়া। দেখা যাক, নেওয়া লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর শিমুলতলি। এটা আপনাদের ঠিকানাটা বলে দিই। এটা হলো আপনার গাজীপুর শিমুলতলি বাজার। মানে ঠিকানাটা আপনারা অবশ্যই দেখবেন যে এখানে ভাই ভিডিওটা লাইক করেন, যে লাইভটা দেখতেছেন লাইক করেন। এখানে কিন্তু অনেক কিছু আপনাদের দেখানো হবে, মানে অনেক কিছু দেখানো হবে। আমি আছি লাইভ, অনেক সময় চলবে অনুষ্ঠান, পুরোটাই আমি দেখাবো। বাণিজ্যিক মেলা গাজীপুর কুটির শিল্পী বাণিজ্যিক মেলা। মেলাতে অনেক কিছু পাওয়া যায়। নয়শো নিরানব্বই টাকা। এখানে তিন সেট থ্রি পিস মাত্র নয়শো নিরানব্বই টাকা। দেখেন, তিন সেট থ্রি পিস মাত্র নয়শো নিরানব্বই টাকা। গাজীপুর কুটির শিল্পী বাণিজ্যিক মেলা, মানে একটা করে তিনশো টাকা আপনার দাম পড়লো আর কি, একটা করে থ্রি পিস, একটা করে থ্রি পিস।
এক সেট পাঁচশো পঞ্চাশ। আপনাদের আমরা ওই দিক দিয়ে নিয়ে যাই আপনাদের। আপনি দশ টাকা দামের পান খাইলাম ভাই। যারা লাইভটা দেখতেছেন ভালো ভালো দৃশ্য দেখাবো, অবশ্যই অবশ্যই আপনারা লাইভটাতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে পুরো লাইভটা দেখতে পাচ্ছেন গাজীপুর কুটির শিল্পে বাণিজ্যিক মেলা। উম ট্রেন চলতেছে এখানে মেলাতে মোটামুটি দেখেন, এই যে আমি সুন্দর একটা জিনিসের ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি দেখার মধ্যে। মোটামুটি রাত্রেবেলা অনেক সুন্দর একটা জায়গা গাজীপুর কুটির শিল্প বাণিজ্যিক মেলা। তাই সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। আমি দৃশ্যটা দেখানোর জন্য আপনাদের হাজির হয়েছি। হম দেখেন, হ্যাঁ, রাত্রেবেলা হলে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর,
প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে আছেন ডিজে স্বপন ভাইয়া।
কত সুন্দর দৃশ্য,
স্বপন।
যে একটা দৃশ্য ভাই, দেখার মধ্যে একটা দৃশ্য। দেখেন সুন্দর একটা দৃশ্য ভাই, দেখার মতো। গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলা,
স্বপন,
গাজীপুর কুটির শিল্পী বাণিজ্যিক মেলা।
দুর্দান্ত গাজীপুর কুটির শিল্প।
Exclusive remix by D J Swapan, Gazipur Pachpara, Kishoreganj, Mymensingh. D J D J D J D J Swapan Swapan D J D J D J Swapan. D J D J D J D J.
সো ভিউয়ার্স, আপনাদের পুরো ভিডিও আপনাদের দেখাবো। অবশ্যই অবশ্যই আমি এগুলো আপলোড করবো, সুন্দর ধরনের ভিডিও আপলোড করবো, সমস্যা নাই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।